31 দফা বাস্তবায়ন হইলে আপনাদের আমাদের সকল আকাঙ্ক্ষা সংস্কারে পূর্ণ হবে বলে আমরা বিশ্বাস করি। ভোটারদের দ্বারে দ্বারে এই 31 দফা বিতরণ করতেছি এবং এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে তাদের সাথে কাজ করতেছি। এবং এই 31 দফার ভিতরে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যেই সংস্কার, সকল সংস্কার কিন্তু 31 দফায় আছে। 31 দফা বাস্তবায়ন হইলে আপনাদের আমাদের সকল আকাঙ্ক্ষা সংস্কারে পূর্ণ হবে বলে আমরা বিশ্বাস করি এবং আমরা মনে করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে, আমরা নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। সারা বাংলাদেশের মানুষ এই নির্বাচনের জন্য প্রস্তুত। দীর্ঘদিন পরে, প্রায় 17 বছর পরে মানুষ আশার আলো দেখতেছে যে আমরা এবার ভোট দিতে পারবো, আমরা ভোট কেন্দ্রে যাব, আমরা কোনো তাল বাহানায় কোনো কাজ হবে না। আমরা আমাদের জনগণ, বাংলাদেশের জনগণ ভোট চায়।
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
আগামী নির্বাচনে আমাদের দল নিশ্চিত ইনশাল্লাহ ভোটের মাধ্যমে ক্ষমতা আসবে। ক্ষমতা আসলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের 31 দফা আমরা বাস্তবায়ন করলে সারা বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হবে, শিক্ষাখাত উন্নয়ন হবে, সন্ত্রাস দূর হবে, যত নৈরাজ্য আছে সব দূর হবে ইনশাল্লাহ।